ঠিক কিনা বলেন আরো জোরে বলেন এখন আমি বলি এই যে আমরা আমাদের সন্তানকে ইমান শিক্ষা দিলাম না আমল শিক্ষা দিলাম না আমাদের সমাজের মধ্যে জিনা বেবিচার আছে না নাই আরো জোরে বলেন গতকালকে একটা ভিডিও দেখলাম বন্ধু সম্ভবত পশ্চিমবঙ্গে হবে আমি সঠিক বলতে পারবো না জামাই শত্তুরের উপরে শাশুড়িকে ধর্ষণ করেছে হসপিটালে জোরে বলেন নানা উজ্জবিল্লা মেয়ের জামাই আপন মেয়ের জামাই শাশুড়িকে ধর্ষণ করেছে টিভিতে দেখলাম আমি আপনাদেরকে এতক্ষণই প্র্যাকটিক্যাল বেসিক কিছু কথা বলেছি আমার মূল আলোচনায় আমি এখন ঢুকতেছি বন্ধু খারাপ লাগবে অনেকের কাছে হক কথা সবার কাছে ভালো লাগে না লাগে এই এই জিনা বেবিচার নিয়ে একটু আলোচনা করব কিনা একটু ট্রেনিং দেওয়ার দরকার আছে না নাই আমি আজকে সিদ্ধান্ত করেছি বন্ধু টিভিটা খুললে দেখা যায় এক গড়ের বউ আরেক জামাই আরেক গড়ের মানে পুরুষের সাথে চলে গেছে স্বামী বিদেশে আছে অন্য মেহে অন্য পুরুষের সাথে পরকিয়ায় যুক্ত হয়ে আছে ইবেন এখন দেখা যায় বাংলাদেশের অনেক মাদ্রাসায় এবং লোকাল প্লেসে ও বন্ধু একটা পুরুষ আরেকটা পুরুষের সাথে বলৎকার করে আপনারা টিভিতে দেখেন কিনা আরো জোরে বলেন এগুলো দেখেন কিনা খবর পান কি পান না সারা জীবন নামাজ রোজা হজের কোরআন তেলামতের আওয়াজ শুনেছেন আমি এই কারণে শুরুটা এভাবে করেছি বন্ধু আপনাদেরকে যেন বুঝাইতে সহজ হয় আপনাদের দায়িত্ব কর্তব্যটা কেমন করে পালন করতে হবে সেটা যেন আপনারা বুঝতে পারেন বন্ধুরি আমার আমি আপনাদেরকে বলবো সর্বপ্রথম আপনারা যারা এখানে বাবা আছেন এবং মা বোনেরা যারা আছেন এখনকার ছেলেরা স্কুলে গেলেই বন্ধু মেয়েরা স্কুল কলেজে গেলেই বন্ধু বান্ধবী আসলে নাই বন্ধু এবং বান্ধবী আমি আপনাকে বলি একটা সন্তান কি যদি তিনটা জায়গা সমন্বয় করে দিতে পারেন তাহলে আপনার সন্তান কখনোই বিপদভ্রষ্ট হবে না এর মধ্যে প্রথম হল বন্ধু পারিবারিক শিক্ষা দ্বিতীয়ত হল সামাজিক শিক্ষা আপনার ছেলে আপনার মেয়ে সমাজের নষ্টমীর সাথে চলে দুষ্ট ছেলের সাথে চলে কিনা সেটা আপনাকে খেয়াল করতে হবে সন্তান যখন বড় হয়ে পথ চলা শেখে তখন তার সঙ্গীরা ভালো কিনা ভদ্র কিনা জেন্টেল কিনা এটা আপনাকে যাচাই বাচাই করতে হবে তাহলে অনেক ধরনের পাপ থেকে আপনি ব্যস্ত পারবেন এর মধ্যে বন্ধু ইবনে কাসির হাসান ইবনে থেকে তিনি বর্ণনা করেছেন আমার দিকে তাকান খেয়াল করবেন তিনি বলেছে তোমরা বড় লোকের সন্তানদের সাথে মিশিয়ে না বড় লোক যারা অনেক বেশি বিত্ত প্রাচুর্যের মালিক যারা এদের সন্তানদের সাথে তোমরা মেলামেশা করিও না এদের সন্তানদের সাথে তোমরা উঠা করিও না একটা অবিবাহিত নারীর যেমনি হৃদয় আছে রে তেমনি বড় লোকের সন্তানদেরও তেমনি হৃদয় আছে বড় লোকের সন্তানরা হলো সমাজের জন্য জাতির জন্য বিপদ এবং ফেতনা একটু জন আতঙ্কিত হয়ে গেলে একদম বাস্তব কথা কিসের কথা বড় লোক বাবা বড় লোক মা বড় লোক বেটা এবং বড় লোক বেটি তারা কখনোই লজ্জা শরমের তোয়াক্কা করে না টাকার গরমে যখন যেটা মন চায় সেটাই করে ফেলে হোক নেগেটিভ হোক পজিটিভ এর মানে এই নয় যে সব বড় লোকের সন্তান মানুষ এমনটাও কিন্তু না এমন অসংখ্য বড় লোকের সন্তান আছে মানুষের মতো মানুষ আছে না নাই বন্ধু এটা আমার বানানোর কথা নয় হাসান ইবনে জাকওয়ান রাদিয়াল্লাহু তাআলাহু তিনি জানিয়ে দিয়েছে ও পৃথিবীর মানুষ তোমরা বড় লোকের সন্তানের সাথে মেলামেশা করিও না আপনি দেখবেন টিভির পর্দা খুলে দেখেন ইন্টারন্যাশনাল খুলে দেখেন সোশ্যাল মিডিয়া খুলে দেখেন যত বেবিচার জিনা নারীদেরকে ধর্ষণ করা বলৎকারের সাথে যুক্ত আপনি দেখবেন ম্যাক্সিমামি পয়সাওয়ালা কয়েকদিন আগে দেখলাম ঢাকাতে বন্ধু একটা মাদ্রাসার মুহতামিম অনেক তার মিনিমাম সাইডের উপরে একটা বারো থেকে তেরো বছরের কিশোরীকে ধর্ষণ করে দুই লক্ষ টাকা দিয়ে তাকে বলেছে তুই দুই লক্ষ টাকা নিয়ে পরিবার ছেড়ে এই এলাকা ছেড়ে চলে যা জোরে জোরে বলেন না আপনারা টিভিতে খুলে দেখবেন যমুনা টিভি বলেন সময় টিভি বলেন এটিন বাংলা বলেন চ্যানেল টোয়েন্টি ফোর বলেন এমনি করে নাগরিক টিভি বলেন বিভিন্ন টিভি চ্যানেলে আমি এটা অনেক অবজারভেশন করেছি বন্ধু আমি কেন বললাম এই কথাগুলো সেই ব্যক্তিটার যদি আজকে টাকার জোর না থাকতো এই নোংরা কাজটা সে করতে পারতো না টাকা আছে বলে সে এই টাকা দিয়ে বন্ধ শেষ করে দিবে সেটা সে চিন্তা করেছে এই জন্য তিনি বলেছেন বড় লোকের সন্তানদের সাথে ওঠা বসা করিও না আমি আপনাদেরকে আরেকটা একটা দুঃখজনক কথা বলবো বন্ধ। হযরত লুত আলাইহিস সালামের জামানায় এই রকম বন্ধ পিছনের লজ্জাস্থান দিয়ে বলৎকার করত পুরুষেরা এটা অত্যন্ত নোংরা কিন্তু আমরা তো লুত আলাইহিস সালামের জাতি না তো কথা বলেন না কেন আমরা হলাম আখির নবীর উম্মত ইমামুল মুরসালিন রাহমাতাল আলামিন আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর উম্মত যিনি কাল কিয়ামতের দিন আমাদের কি নিয়ে গর্ব করবে আমাদের কি নিয়ে তিনি আল্লাহর দরবারে সুপারিশ করবে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ আমার শুধু এটাই বন্ধু খান্ত নয় হজরত সুফিয়ান সাউরি রাজিয়াল্লাহ তারা আনহ তিনি বলেছেন আমার দিকে তাকান অন্য দিকে নজর দিবেন না এগুলো বেশি বেশি জেনে রাখা আপনাদের প্রয়োজন আপনারা কি বিরক্ত হন আপনারা যদি বিরক্ত হন আপনারা আমাকে বলবেন হুজুর ইনশাল্লাহ আপনারা যেই বিষয়টা নিয়ে কথা বলতে বলবেন সেই বিষয় নিয়ে কথা বলতে পারবো আল্লাহ সেই নিয়ামত আমাকে দিয়েছে তবে আমি মনে করেছি এই আলোচনাটা এখন বর্তমানে বেশি প্রয়োজন কথা বলেন না কেন এই আলোচনাটা বেশি বেশি বন্ধ প্রয়োজন আমি আজকে বলি এই বড়ুরা কাঞ্চনপুরের আমার ভাই আমার বাবার আমার মা আমার বোনদের কি বলি গো শুধু যে নারীদেরকে আপনি আপনার আওতায় রাখবেন এমনটাও নয় ও বন্ধু কিতাব খুলে দেখলাম কিতাব সাক্ষী দেয় আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন হযরত সুফিয়ান শাওরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন গোসলখানায় ঢুকলেন গোসলখানায় ঢোকার পরে ওনার দরজাটা গোসলখানার দরজাটা একটু ফাঁক করে ফুটফুটে সুন্দর একটা বালো কোনার গোসলখানায় ঢুকে গেল ঢুকতে দেরি তিনি সঙ্গে সঙ্গে ডাকতে শুরু করলেন কে আছো গপ জলদি করে যুবকটাকে বালকটাকে আমার কাছ থেকে বের করে নিয়ে যাও তার কারণ হলো অ বন্ধু সুন্দর সমাজের মধ্যে অনেক দেখবেন ছোট্ট যুব ছোট্ট বাচ্চা থাকে বালক থাকে ফুটফুটে সুন্দর আছে না নাই আমি আপনাদের কে বলে যে এটা লজ্জার কথা নয় জানার কথা ওই লুজ জাতির মতো এই জাতির মধ্যেও জিনা বেবিসার বলতকার বেড়ে যাচ্ছে শুধু এটা সম্পর্কে জানা না থাকার কারণে বন্ধু আমার দিকে একটু নজর দিয়ে থাকেন ওই সুফিয়ান শাওরি ডাক দিয়ে বললেন তুমি কি করো বালকটাকে আমার গোসলখানা থেকে বের করে নিয়ে যাও কেন গো কেন গো কয় একটা বালকের সাথে একটা যুবতী মেয়ের সাথে থাকে একটা শয়তান আর একটা বালকের সাথে থাকে দশটা শয়তান এই কারণে তুমি আমার গোসলখানা থেকে কি করে নাও ওই বালকটাকে বের করে নাও এতটাই ফুটফুটে ছিল বালকটা তার মানসিক কথা তিনি আমাদের কি বুঝিয়েছেন আমি আপনাদেরকে বলে দেই বন্ধু আপনার সমাজের মধ্যে আপনার বাড়ির মধ্যে আপনার ঘরের মধ্যে যদি কখনোই কোনো সুন্দর ফুটফুটে বালক থাকে কখনোই প্রাপ্ত কোনো বয়স্ক ছেলের সাথে কখনো নির্জনে কোথাও যেতে দিবেন না এটা বন্ধু কিতাব থেকে প্রমাণিত আজকে শিখে যান হজরतिया ابو سعید কুদুরি রাদিয়াল্লাহু তাআলাহ থেকে হাদিসখানা বর্ণিত তিনি জানিয়ে দিয়েছেন আমার দিকে তাকান আল্লাহর হাবিব বলেছেন পৃথিবীর বুকে আমার কোন উম্মত যদি চক্ষুটাকে জীবন থেকে মরণ পর্যন্ত এমনি করে নিচু করে রাখতে পারে রে তার মানে কিছু কিছু লোক আছে দেখবেন বুড়া হয়ে গেছে অন্যের بیویর দিকে নজর দেওয়া বন্ধ করে না ঠিক না নাই মহিলা কিন্তু পর্দাশীল নামাজি সেই ধরেন রাস্তায় দাঁড়াইয়া রইলো অথবা মনিতে দাঁড়াইয়া রইল ডাক দিয়ে বললো তুমি কে গো কার মা কার এরকম কিছু নষ্ট চরিত্রের লোক আসে না নাই বন্ধু বলে হুজুর এত এগুলো আপনি কোথেকে এনেছেন এগুলো এনেছি বন্ধু কিতাব থেকে কাউন করেছি আমার নবীজি বলেছে একজন যুবক আর একজন যুবতের একজন যুবক আর একজন যুবকের লজ্জা দিকে তাকায় না একজন যুবতী আর একজন যুবতীর লজ্জাস্থানের দিকে তাকায় না এই যুবকের দল বন্ধু জাগ বেদি কখনোই তোমরা আল্লাহর হাবি বলেছেন দুইটা প্রাপ্তবয়স্ক যুবক কখনোই এক কাথার নিচে তোমরা ঘুমায় না কখনো প্রাপ্ত বয়স্ক যুবতী দুইজন কখনই একটা কাথার নিচে ঘুমায়ো না এইভাবে যদি তোমার জীবনকে তুমি পরিচালনা করতে পারো তাহলে চীনা নামক দেবিচার নামক বলদকার নামক ওই লোদ জাতি যেমনি করে নোংরা কাজটা করেছে এমনিভাবে আর কখনোই সমাজের মধ্যে নোংরা কাজ চলবে না আর ঠিক কেনা বলেন আমার কথা কি মনে রাখবেন কে কে মনে রাখবেন হাত তুলে দেখান তো দেখি দুই হাত তুলে দেখান এমনি করে দুই হাত তুলে মার হাবা মার হাবা হাত নামান মান আমার আমার কথায় আপনারা কষ্ট পাইয়েন না কারণ আল্লাহ রাবুল বলেছেন বন্ধু বলবনি আর জোরে বলেন আই আল্লাহ আমানু ও অংফু শকুম্ ও আহল আল্লাহ বলেছেন ও বিলিভার্স সেড ইউর সেলফ অ্যান্ড ইউর ফ্যামিলিস ফ্রম দ্য ফায়াদ আল্লাহ বলেছে ঈমানদারেরা ঈমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহলকেও জাহান্নাম থেকে বাঁচাও এটা হলো বর্তমানে বন্ধু সবচেয়ে বড় জাহান্নাম কথা বলেন না এটা সবচেয়ে বড় জাহান্নাম বন্ধু আমার দিকে তাকান আবারও আমি পুনরায় আবার রিফ্লাই করতেছি আমার দিকে তাকান একটা যুবক আর একটা যুবকের লজ্জা স্থানের দিকে তাকায়ও না একটা যুবতী আর একটা যুবতীর লজ্জা স্থানের দিকে তাকায়ও না এই দুইটা যুবক প্রাপ্ত বয়স্ক পুরুষ দুইজন নবীজি বলেছে কখনোই তোমরা একটি কাঁথার নিচে ঘুমায়ো না যতই জায়গা সংকট হোক প্রয়োজনে একটি একটি করে কাঁথা পেছি পেছি তোমরা আলাদা আলাদা করে ঘুমাবে তারপরেও তোমরা দুইজন পুরুষ একটা যে কাঁথার নিচে ঘুমাও দুইটা নারীকে বলেছেন কখনোই তোমরা এক কথা রেছে ঘুমায়ও না জোরে জোরে বলেন না আকবার। আল্লাহর হাবিব সরকারের তিনি বলে দিয়েছেন এই যে আমি বললাম যে হুজুর আমি কি করব না আজকের পর থেকে কোনোদিন আমি কোনোদিন চক্ষটাকে ওপরের দিকে তুলব না নিম্নগামী করে পথ চলব এটার কি হবে আমি বেনিফিশিয়ারি হব কেমন করে আমার নবী জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি চক্ষোটাকে নিম্নগামী করে প্রত্যেকটা প্লেসে অতিক্রম করতে পারবে আমার নবীজি জানিয়ে দিয়েছে আমি নবী ওই ব্যক্তির জান্নাতের জিম্বাদার হয়ে গেলাম

দুই সোয়াল মধ্যখানে হলো মক আর দুই রানের মধ্যখান হলো লজ্জাস্থান আল্লাহর হাবিব বলেছেন এই দুইটি জায়গার দায়িত্ব নিয়ে নাও যুব যুবতী আমার ভাই বাবার আমার মা বোনেরা সবাইকে মিলিত ভাবে অনুরোধ করছি তোমরা এই দুইটি জায়গার দায়িত্ব নিয়ে নাও আমার নবীজি জানিয়ে দিয়েছে তোমাদের জান্নাতের দায়িত্ব আমি নবী নিয়ে নিলাম জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহর হাবিবের কষ্ট করা হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী নবী গো ও প্রাণের নবী আল্লাহর কাছে সবচেয়ে অপঞ্চ অপছন্দের কাজ কোনটা আমার নবীজি জানিয়ে দিলো আমার নবীজি জানিয়ে দিল আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দ সবচেয়ে বড় অপরাধ হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা আল্লাহ তো লা শারিক আল্লাহ তো আহাদ

মেইন রোডে আমাদের কুমিল্লা সিটির উপরে শুনতে পাইলাম পাশে নাকি একটা মাঠ আছে ওই মাঠের মধ্যে দুই তিন দিনের বাচ্চা হবে অথবা দুই তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টার বাচ্চা হবে খোলা মাঠে রেখে বন্ধ চলে গেছে নাউজুবিল্লাহ বলেন না আমাদের অনেক মা কিন্তু বয়স হয়ে গেছে সন্তান বড় হয়ে গেছে এই জন্য সন্তান করবে চলে এসেছে এটাকে মেরে ফেলে আছে না নাই আমাদের মধ্যে আছে না নাই আমার নবীকে যখন প্রশ্ন করা হলো নবী গো এটা তো বড় অফরাদ বুঝে নিলাম এর বড় অফরাদ কোনটা আমার নবীজি বলেছেন সন্তানকে হত্যা করা জোরে জোরে কন্যা নাও দুইটা কারণে সন্তান হত্যা করে ফেলে একটা হলো চিন্তা করে যে আমার খাওয়াইতে পারি না এটাকে কেমন করে খাওয়াবো আর বন্ধু যে বলেছি আপনি দেখবেন সমাজের মধ্যে যত নষ্ট কাজ দুষ্ট কাজের ফস্রয় কিন্তু বড় লোক থেকে আসে কথা কয় না আরে কথা কয় না আমার কথা কি ঠিক না বে ঠিক আপনারা ঠিক কইলেও ঠিক না কইলেও ঠিক আরে ভাই আপনারা তো হার্ট অ্যাটাক করে মারবেন হাসতে পারেন না সাই দাঁত আছে নি দেখান তো দেখি একটু দাঁত নাই দাঁত নাই লাগে হাসেন না না এই মিয়া এমনি ঘোমরামুখী হুতুম পেছার মতো যারা থাকে তারাই হার্ট অ্যাটাক করে মারা যায় আমার মন গড়া বানানোর কথা নয় আমি যদি আমি আমি যদি আপনার মানুষের মানসিকতা নিয়ে যদি ওয়াজ করি যেটাকে বলা হয় মনোবিজ্ঞান ঠিক কিনা বলেন হ্যাঁ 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 ওই যে উনি বলতে সাইকোলজি থেকে যদি কথা বলি তাহলে কিন্তু আপনারা ভিন্ন দিকে চলে যাব কিন্তু সেই দিকে যাব না তবে একটা एग्जांपल দেই নবীজি বলেছেন তোমরা সব সময় ফ্রি মোডে থাকো কি থাকো তোমরা সব সময় নবীজি বলেছেন ফ্রি থাকো ফ্রি মোড মানুষকে অনেক বেশি সুস্থ রাখে হার্টটাকে অনেক বেশি স্ট্রং রাখে ফ্রি থেকো যত দেখবা গোমরা হঠাৎ করে দেখবা হি ইজ ডেড কয় কেমনে কয় স্পোর্ট ডেড কেমনে কয় হার্ট অ্যাটাক হৃদরোগ তো থাকবে না সারাক্ষণ মুখের বারোটা বাজায় ব্রেইনের বারোটা বাজায় আছে না নাই মনে মনে ভাবে হামসে বড় কোন হে কথা বলেন না আমি বলো তোমসে বড় নেহি হে ঠিক না ঠিক কি হুজুর কন্যা কথা কন্যা কিনলি হ্যাঁ যে কি বড় বলে বড় সে নয় লোকে যারে বড় বলে বড় সে হয় ঠিক না ঠিক আরো যে নিজেকে বড় মনে করে সে তো শয়তানের ধোকায় পড়ছে পরীক্ষা করিতে শুধু বান্দার ইমান শয়তান পাঠিয়েছে মালিক সুবহান দেখি বান্দা শয়তানের ধোকায় পড়িয়া ঠিক থাকে কি যায় আমাকে ভুলিয়া আপনো কালাম বেছে ফর্মিয়েছেন খোদা আর বান্দা শয়তান থেকে থাকো জুদা বুঝেন নাই আই মি শয়তান ইজ দা টারটল এনিওয়ে অফ দা ভিলিভারস শয়তান হলো ইমানদারদের প্রকাশ্য শত্রু কিন্তু আজকে আপনারা যারা খাও গাপটি মেরে বসে আছেন এখানে আপনাদের জন্য একটা গর্ডিয়ন সেটা হল আল্লাহ বলেছেন ইন্নাকাইদা শয়তানি কান দাঈফা আল্লাহ বলেছেন শয়তান ডিসিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল হ্যাঁ শয়তান হাজার চেষ্টা করলেও মুমিনকে গায়েল করতে পারে না আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ ধান ঝাড়তে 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 দেখবেন সিটা সব চলে যায় কথা কন না কেন আর যেগুলো একদম ফুক্ত আমরা বলি ফুষ্ট এগুলারে কিন্তু হাজার চেষ্টা করলেও কিন্তু কুলা থেকে যায় ঠিক কিনা বলেন ঠিক পাকা ইমানদার এমন জুমার দিনে সবচেয়ে দামি পোশাক পরে সবার আগে মসজিদে আর বের হওয়ার জন্য তো লাফালাফি করে না বাইরে হয় সবার পরে ঠিক না বেঠি আর সমাজের বিশেষ করে এখন অসভ্য ম্যাক্সিমাম অসভ্য লোক সমাজে মসজিদের সভাপতি সেক্রেটারি মতোয়াল্লি কেশিয়ার হান্ড্রেড পার্সেন্ট কথা কান্না কিনলে এক ডজন রিক্সাওয়ালা আছে কয় ডজন এক ডজন রিক্সা আছে রিক্সাওয়ালা আছে কোথায় বড়ুরা কাঞ্চনপুরে এক্সাম্পল সাপোজ কথার কথা এখন রিক্সাওয়ালা এক ডজনের হৃদয়ের অভিজ্ঞ প্রেমে ভরা অন মসজিদের সভাপতির আত্মা হান্ড্রেড পার্সেন্ট মরা হে চিন্তা করে হুজুরের ওয়াস্ত গরম পানির মতো আমার গায়ে পড়বে আজকে আমি আগে যাব না একদম পড়ে যাব কি করব এখন তো বারো জন বারো জনের সামনের কাতারে এখন তো ফুলতেছে এই ঘর বাঁকা করে কাদের উপর কাজ চপকে সে সামনের কাতারে যেতে চায় নবীজি বলেছে হাদিসের ভাষায় সে হান্ড্রেড পার্সেন্ট বেআব আল্লাহর হাবিব বলে দিয়েছে যিনি সবার আগে মসজিদে যাবে রে তিনি হলো বাইতুল্লাহ আজকের জন্য আজকের জুমার দিনে বাইতুল্লাহ আজকে হলো ফাস্ট বয় রোল নাম্বার এক এটা পৃথিবীর কেউ বন্ধু রোল নাম্বার ডাকে না ডাকে মসজিদের দুই পাশে দাঁড়াইয়া প্যারেস্তা এগুলো কাল হাসুরির দিন ওপেন করে দেওয়া হবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য পুনরায় আমি